রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে online distance education M A কোর্সে নিউ অ্যাডমিশন সিজন দু হাজার চব্বিশ পঁচিশের ফর্ম ফিল আপ সংক্রান্ত নোটিশ পাবলিশ করা হয়েছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা অপেক্ষা করেছিল আরবিইউ থেকে ডিস্টেন্সে এম এ করবে, তোমাদেরকে এই ইউনিভার্সিটি থেকে সুযোগ দেওয়া হয়েছে। নোটিশ দিয়ে বিস্তারিত জানাচ্ছি। তার আগে আমার ভিডিও যারা প্রথমবার দেখছো, প্রত্যেকের কাছে রিকোয়েস্ট রইল ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমাদের চ্যানেলের মাধ্যমে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির সমস্ত আপডেট পেয়ে যাবে। আমাদের সেন্টার থেকে ইতিহাস বিষয়ের ওপর বেস্ট গাইড, হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য বেঙ্গলি এবং ইংলিশ ভার্সন নোটস সাজেশন দেওয়া হয়। যারা ইতিহাস নিয়ে ভর্তি হতে চাও, বেস্ট গাইড পেতে চাও, স্ক্রিনে দেওয়া আমাদের সেন্টারের নম্বর seven eight six four eight one nine four zero three এই নাম্বারে যোগাযোগ করবে। ডিসক্রিপশন বক্সে আমাদের চ্যানেলের হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, জয়েন হয়ে যাও সমস্ত রকম সাহায্য পাওয়ার জন্য। ইউনিভার্সিটি থেকে সমস্ত ফ্রেশ ক্যান্ডিডেট যারা সিজন দু হাজার চব্বিশ পঁচিশের অ্যাডমিশন নেবে তাদের জন্য ডিস্টেন্স ফর্ম ফিল আপের অনলাইন পোর্টাল ওপেন করা হবে চব্বিশ সাত দু হাজার চব্বিশ তারিখে এবং পোর্টাল বন্ধ করা হবে একত্রিশ সাত দু হাজার চব্বিশ। এক আট দু হাজার চব্বিশ তারিখ থেকে স্টাডি সেন্টারে ডকুমেন্টস ভেরিফিকেশন করা হবে। অরিজিনাল ডকুমেন্টসগুলো হলো প্রত্যেক academic marksheet, Aadhaar card, caste certificate যদি থাকে তবে, এবং পেমেন্টের রসিদ কপি। ডকুমেন্টস ভেরিফিকেশনের জন্য সাত দিন সময় দেওয়া হয়েছে, তবে পরে ডেট আরও বাড়ানো হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা অ্যাডমিশন নিতে চাও তোমরা অবশ্যই নিয়ে নেবে ইউনিভার্সিটি থেকে দেওয়া নির্দিষ্ট সময়ের মধ্যে। ভিডিওটি ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে, অবশ্যই কমেন্ট করবে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।